শ্রীমদ্ভগবদগীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগযোগ। আয়ুসত্তা বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিক প্রিয়া। আয়ু, বুদ্ধি, বল, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধক, সরস, স্নিগ্ধ, পুষ্টিকর এবং মনোরম এইরূপ আহার সাত্ত্বিক ব্যক্তিদের প্রিয় হয়। কটম কটম্ল লবণাতুঞ্চ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন আহারা রাজস্বষ্ঠা দুঃখ শোকময় প্রদাহ। কটু, অম্ল, লবণাক্ত, অত্যন্ত গরম, তীক্ষ্ণ, রুক্ষ, প্রদাহকর এবং দুঃখ, চিন্তা, রোগ উৎপাদনকারী আহার রাজসিক ব্যক্তিদের প্রিয় হয়। যত জামং গতরসং পূতি পর্যুষিতঞ্চ যৎ উচ্ছিষ্টমপি চামেধ্যং ভোজনং তামসপ্রিয়ম। অর্ধপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট এবং অপবিত্র আহার তামসিক ব্যক্তিদের প্রিয় হয়। অফলাকাঙ্ক্ষিভির্যজ্ঞ বিধির্দিষ্ট য উচ্যতে যষ্টব্যমেবেতি মন সমাধায় স সাত্ত্বিকঃ। শাস্ত্রবিধির দ্বারা নির্দিষ্ট এবং যজ্ঞ করাই কর্তব্য। এইরূপ নিশ্চয়যুক্ত হয়ে ফলাকাঙ্ক্ষাবিহীন পুরুষের দ্বারা যে যজ্ঞ করা হয় তা সাত্ত্বিক যজ্ঞ। অভিসন্ধায় তু ফলং দম্ভার্থমপি চৈব যৎ যজতে ভারতশ্রেষ্ঠ তং যজ্ঞং বিদ্ধি রজসম। কিন্তু হে অর্জুন, শুধু দম্ভার্থে অথবা ফল লাভের জন্য যে যজ্ঞ করা হয় তাকে রাজসিক যজ্ঞ বলা হয়। বিধিহীনম সৃষ্টান্নং মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। শাস্ত্রবিধি বর্জিত, অন্নদান শূন্য, মন্ত্রবিহীন, দক্ষিণাবিহীন এবং শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়।
দেবদ্বিজ গুরু প্রজ্ঞা পূজানাং শৌচমার্জবম ব্রহ্মচর্যম হিংসা চ শরীরং তপ উচ্যতে। দেবতা, ব্রাহ্মণ, গুরু এবং জ্ঞানী ব্যক্তিদের পূজা, পবিত্রতা, সরলতা, ব্রহ্মচর্য এবং অহিংসা এইগুলিকে শারীরিক তপস্যা বলা হয়।